সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের আমাদের চতুর্থ তৃতীয় কমিটমেন্ট হলো মানবতার প্রতি। আমরা মানবতায় বিশ্বাসী, আমরা মানবতা রক্ষা করব। সুতরাং আজ বাংলাদেশকে একটি গুজবের দেশে পরিণত করা হয়েছে। কল্লা কাটার গুজব আজ গোটা বাংলাদেশের ষোলো কোটি মানুষকে আজকে শঙ্কিত করে তুলেছে। রাতের অন্ধকার নেমে আসবার সঙ্গে সঙ্গে আজ গ্রাম বাংলার প্রতিটি ঘরে ভুতুরে এক আতঙ্ক নেমে আসছে। আমার মায়েরা, আমার বোনেরা, তারা রাতের অন্ধকারে নিজেদের সন্তানগুলোকে বুকের সঙ্গে চেপে রেখে সন্তানকে রক্ষা করবার প্রাণান্তকর চেষ্টা করছে।
আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোন জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায়।
নবীদের উত্তরাধিকারী হিসাবে আলেম সমাজ উম্মতের হাল ধরবে। মোহতারাম হাজরিন, এই হাদিসের মাধ্যমে আল্লাহর নবী দুটি শিক্ষা দিয়েছেন, দুটি সবক দিয়েছেন। কয় সবক? কয় সবক? এক সবক দিয়েছেন উম্মতকে, অর্থাৎ উম্মতকে সান্ত্বনার বাণী শুনিয়েছেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমাদের কিংকর্তব্য বিমূঢ় হওয়ার কোনো কারণ নাই, কারণ নবী না থাকলেও নবীর উত্তরাধিকারীরা আছে না নাই? সুতরাং তোমরা হতাশ হবে না। এটা হলো উম্মতকে পয়গাম। আর নবীর দ্বিতীয় শিক্ষা হলো এই হাদিসের মাধ্যমে আল্লাহর নবী আলেম সমাজের উপর আস্থা রেখে গেছেন। আলেম সমাজের উপর আস্থা রেখে গেছেন। কি আস্থা? যে আমি নাই, আমি থাকবো না, কিন্তু আমার উত্তরাধিকারী আলেমরা আমার উম্মতের হাল ধরে থাকবে।
আল্লাহর মায়ার শেষ নেই, তিনি মায়ার সাগর। এজন্য মক্কার কাফির মুশরিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন, তিনি বললেন আমি দয়াময়, তোমরা রহমানকে চিনো না, রহমানকে জানো না, আমি মেহেরবান, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর, আমার দয়ার কোনো শেষ নাই, কোনো সীমা নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন বাদ দাও, জিহাদের স্বপ্ন বুকে লালন করো।
মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে, খালি নিজের নামের সিগনেচার দেয়, আসরা নাই। এরপরে দেখবেন যে কক্সবাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালুর মধ্যে নিজের নাম লেখে, আবার ওই নামের পাশ দিয়ে লাভও আঁকে।
একটা মাত্র জীবন দিছ, আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি। তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি।